দেয়, হায়াতের রিজিক আমার শেষ হয়ে যায়, কবর ডাকছে বারে বারে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেনামাজি ময়রাছে গরম পানি কান্তাছে, যাব না আমি বেনামাজির গায়েতে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। বেনামাজি ময়রাছে বড়ই পাতা কান্তাছে, যাব না আল্লাহ বেনামাজির গোসলে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। বেনামাজি ময়রাছে কাফনের কাপড় কান্তাছে, যাব না আল্লাহ বেনামাজির গায়েতে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। বেনামাজি ময়রাছে ঝাড়ের বাস কান্তাছে, যাব না আল্লাহ বেনামাজির গায়েতে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। বেনামাজি ময়রাছে কবরের মাটি কান্তাছে, রাখিব না আমি বেনামাজির কবরে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। শুল্কবাতে কবিরপুরে কোরআনের মেলা বসাছে, সেই মেলাতে আমার মা বোন কালেমার জিকির করেছে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। মৌতের বিছানায় বুঝবা গো মা মধুর কালেমার কত গুণ। লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। শুল্কুবাতে কবিরপুরে কোরআনের মেলা বসেছে, সেই মেলাতে আমার মা বোন কোরআনের বাণী শুনেছে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। অন্ধকারে কবরে বুঝবা গো মা, অন্ধকারে কবরে বুঝবা গো কোরআন পড়ার কত গুণ। লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই থাকবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবার যা। জবান খুলে একটু বলেন, সবার যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে। আমার মা গেল বাবা গেল।